ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহিদ দালালাহ ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
ছত্রিশ আর আমি অবশ্যই প্রত্যেক জাতিতে একজন রাসূল প্রেরণ করেছি যে, তোমরা আল্লাহর ইবাদত করো এবং পরিহার করো তাগুতকে।
ছত্রিশ আর আমি অবশ্যই প্রত্যেক জাতিতে একজন রাসূল প্রেরণ করেছি, তোমরা আল্লাহর ইবাদত করো এবং পরিহার করো তাগুতকে।
অতঃপর তাদের মধ্য থেকে আল্লাহ কাউকে হিদায়াত দিয়েছেন এবং তাদের মধ্য থেকে কারো উপর পথভ্রষ্টতা সাব্যস্ত হয়েছে।
তাদের আল্লাহ কাউকে হিদায়াত দিয়েছেন এবং তাদের মধ্য থেকে কারো উপর পথভ্রষ্টতা সাব্যস্ত হয়েছে।
সুতরাং তোমরা জমিনে ভ্রমণ করো, অতঃপর দেখ অস্বীকারীদের পরিণতি কিরূপ হয়েছে।
সুতরাং তোমরা জমিনে ভ্রমণ করো, অতঃপর অস্বীকারীদের পরিণতি কিরূপ।
ইন তাহরিস আলা হুদাহুম ফাইন্নাল্লাহা লা ইয়াহদি মান ইউদিল্লু ওয়া মা লাহুম ওয়া মা লাহুম মিন নাসিরিন।
সাঁইত্রিশ যদিও তুমি তাদের হিদায়াতের ব্যাপারে আকাঙ্ক্ষা করো, তবু নিশ্চয় আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে হিদায়াত দেন না এবং তাদের জন্য কোনো সাহায্যকারী নেই।
সাঁইত্রিশ যদিও তুমি তাদের হিদায়াতের ব্যাপারে আকাঙ্ক্ষা করো, নিশ্চয় আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে হিদায়াত দেন না এবং তাদের জন্য কোনো সাহায্য।